নমস্কার বন্ধুরা, অরুন্ধতী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজকের রেসিপি আমড়ার আচার। এইভাবে আমড়ার আচার আমি আপনাদেরকে বারবার করে রান্নাটা করতে বলবো। তার কারণ হচ্ছে এই রেসিপিটা কিন্তু আপনাকে আপনার সেই ছেলেবেলায় ফেরত নিয়ে যাবে। তার কারণটা আমি পরে বলছি। চলুন তার আগে রান্নাটা কীভাবে করেছি সেটা দেখাই। এখানে আমি 500 মতো আমড়া নিয়েছি। আমড়াটা কিন্তু একটু শক্ত, ভেতরটা একটু আঠিটা হয়েছে, কাটা যাবে না দু আধখানা করে। তাই আমি এই বোটার সাইজটা এরমভাবে প্রত্যেকটা আমড়ার কেটে নেব। কেটে নিয়ে আমি নুড়াই করে এগুলোকে থেতো করে নেব। থেতো করে নিয়ে তারপরে রান্নাটা করব। আমি সব আমড়াটা এরমভাবে থেতো করে নিয়ে এপাশে একটা বাটিতে রেখে দিয়েছি। আর এখানে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, বড় চামচে 2 চামচ কালো সাদা সর্ষে নিয়েছি। এখানে একটা মিক্সিং জার নিয়েছি আর একটু ভিনিগারের শিশিটাও নিয়েছি। এখানে অল্প 1 চামচ মতো লবণ দিয়ে দিলাম, মানে হাফ চামচ লবণ দিলাম। আর এখানে সর্ষেটা দিয়ে দিলাম। এখানে সাদা কালো দুটো মিক্সড করে সর্ষে আছে, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। আর এখানে ভিনিগারটা আমি 2 চামচ মতো, বড় চামচের 2 চামচ মতো ভিনিগার দিয়ে এটাকে প্রায় আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। এইটাই হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস। এইটার যে টেস্ট এবং এর যে গন্ধটা আসবে সেটা সত্যিই বলছি আপনাকে সেই ছেলেবেলাকার যেখানে আমাদের ছোট ছোট ঠেলায় করে ঘুগনি, চানাচুর, আচার, আলুর দম স্কুলে বিক্রি হতো, ঠিক সেরকম স্বাদের এই আচারটা হবে। আপনারা বারবার করে আমি বলছি এটা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন। আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল আর একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমড়াগুলোকে দিয়ে এবার বেশ কিছুক্ষণ ধরে একটু লাল করে ভেজে নেব। একটু ভালো করে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু নেড়ে নেব। আর তারপরে আমি এখানে একটুখানি লবণ দেবো। আগে যেহেতু একটু লবণ দেওয়া আছে সেজন্য লবণটা সেইভাবে দিতে হবে। এখানে হলুদ দিয়ে দিলাম আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর আপনারা নুন মিষ্টিটা নিজেদের মতো করে দেবেন, কেন আমড়ার পরিমাণ অনুযায়ী সেটা দেওয়া হবে। আর এখানে আমি হাফ চামচ হাফ চামচ করে বড় চামচে 1 চামচই লবণ দিয়েছি। আর এই আচারটা কিন্তু নুন, মিষ্টি আর ঝাল তিনটেই কিন্তু সমপরিমাণের হবে, আর ওই জন্য তার টেস্টটাও খুব ভালো হবে। এখানে আমড়াটা সেদ্ধ করার জন্য আমি একটু জল দিয়ে সেদ্ধ করে নিলাম। আর জলটা একদম শুকিয়ে যাওয়ার পর তারপর দেখুন আমড়াটা একদম গলে গেছে আর আঠিটাও পুরো মানে খোসাটা থেকে আলাদা হয়ে গেছে। আর তারপরে আমি আধ ঘন্টা ভেজানোর পর ভিনিগার দিয়ে কাঁচা লঙ্কা সর্ষেটা বেটে নিয়েছি। এখানে চেষ্টা করবেন যাতে জল না মেশানো হয়, তবে বাটিটা ধুয়ে আমাকে সামান্য একটুখানি জল দিতে হবে মনে হচ্ছে, কারণ খুব শুকনো করে বাটা হয়েছে। আমি এবার ওই আমড়াটার মধ্যে এই ছোটো বাটির 1 বাটি চিনি দিয়ে দিলাম। টেস্টটা এত সুন্দর হয় খেতে যে মানে গন্ধটাতেই আমরা মানে ভালো লাগবে। তো এইভাবে যতক্ষণ না চিনিটা গলে যাবে ততক্ষণ অল্প হালকা আঁচে এটাকে নেড়ে যেতে হবে। আর তারপরে কিছুক্ষণ এটাকে হতে দিতে হবে। গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেমে দেবেন, নইলে পরে কড়াইয়ের তলাটা পুড়ে যাবে, একদম গন্ধটা বাজে হয়ে যাবে। দেখুন চিনিটা গলে গিয়ে কিছুটা ঘন হয়ে এসছে। এবার আমি ওই সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এবার এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। আর এটা দেওয়ার সাথে সাথেই এর যে গন্ধটা, সেটা সেই আপনাকে ছেলেবেলাতেই ফিরিয়ে নিয়ে যাবে। স্কুলের পাশে যে আচার, আলুর দম যেগুলো বিক্রি হতো, ঠিক সেই আমাদের সেরকম স্বাদটা পাওয়া যাবে। আমাদের স্কুলের সামনে একটা দাদু বিক্রি করতো আমড়ার আচার। আমি বাটিটাতে অনেকটাই সর্ষে লেগেছিলো, তাই খুব সামান্য একটুখানি জল দিয়ে এটাকে দিলাম। চেষ্টা করবেন জলটা না দেওয়ায়। এবার একদম শুকনো হয়ে যাওয়ার পর এভাবে একদম ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসটাকে অফ করে দিয়ে এবার আপনারা চাইলে ওপর থেকে ভাজা মশলা দিতে পারেন। আমি একটা প্লেটে আপনাদেরকে তুলে দেখালাম, অবশ্যই আপনারা বানিয়ে দেখতে পারেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আর অবশ্যই করে এই রান্নাটা একবার করে আপনারা দেখতে পারেন। ধন্যবাদ।